দেওয়া যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার। এটা হলো বাস স্ট্যান্ডের সাথে কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ার ষোলোতলা বিল্ডিংয়ের নিচতলায়। আর দোকানটির নাম হলো এই দেখেন ডিজিটাল এল এন বস্ত্র ভান্ডার, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। আমি ঠিকানাটা আগে কিন্তু দেখাইছিলাম, দেখেন মোবাইল নাম্বারটা, যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, যেগুলো ভিডিওতে কিন্তু দেখানো হবে। তো যারা নিতে চান শপটিতে আসবেন, একত্রে না আসতে পারলে কিন্তু আপনার যে স্থানে থাকেন সেখানে বসে কিন্তু কন্ডিশন নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন। হাজার হাজার থ্রি পিস কালেকশন, আর বিশেষ করে এগুলো সব ই করা থাকবে, মানে প্যাকেট করা থাকবে, পলি করা থাকবে। দেখেন সব থ্রি পিস পলি করা। তো ভালো মান থ্রি পিস কম দামে কিনতে চাইলে আপনারা এখানে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কল দিয়েও দেখে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
তো দাদা আপনার দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
আমার দোকান নাম ডিজিটাল বস্ত্র ভান্ডার, এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার,
হ্যাঁ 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 আমি বলে দিয়েছি, তারপর আপনি বলে দেন। এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, মাধবদী একদম বাস স্ট্যান্ডের সাথে।
মাধবদী, নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার।
আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেবেন? ঈদ ভাঙ্গা বাজার তো একটু কমাই দেবেন,
আমার কাছ থেকে ভাই কন্ডিশন ভাই এটা কোনো বিষয় না, কেউ পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকার মালও নেয়। এখন সর্বনিম্ন তিন হাজার টাকাও নিতে পারবে, সমস্যা নাই।
সর্বনিম্ন তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে হোম ডেলিভারিও আছে।
হোম ডেলিভারি নিতে পারবে, বাসা বসে থেকে কুরিয়ার সার্ভিস নিতে পারবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে বিকাশে।
হুম, ভালো সুযোগ আছে, স্টেড ফাস্টের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা যে কোনো জায়গায়। আচ্ছা, তাহলে কি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স কী দিয়ে শুরু করবেন দেখেন?
আজকে একটা ওয়ান পিস দিয়ে শুরু করবো,
ওয়ান পিস আপনার কোয়ালিটিগুলো তো ইসলামপুরের কোয়ালিটি, আমি যতটুকু জানি তারা কিন্তু মানে নর্মাল কোয়ালিটি সহজে বিক্রি করে নাই।
ইসলামপুরের কোয়ালিটি,
দেখেন একটা ওয়ান পিস, এই কোয়ালিটি ফুল ওয়ান পিস এগুলো।
এদের বিবেক ফ্লোয়ার ইসলাম
হ্যাঁ, বিবেক ফ্লোয়ার, উনি মানে ভালো কোয়ালিটি সবসময় বিক্রি করে।
ইসলামপুর।
ওনার একবার নিয়ে দেখেন ওনার কাছ থেকে মালগুলো, ওনার কোয়ালিটিগুলো কত ভালো। হ্যাঁ, তারপর দেখেন
এটা হচ্ছে আপনার ওয়ান পিস, এটা হচ্ছে আরি কাজের, এটার মধ্যে আরি থাকবো, সিকোয়েন্স থাকবো, সিকোয়েন্সের আর হ্যাঁ বিবেকের ওয়ান পিস, সোয়া তিন গজের বডি, ডিজিটাল প্রিন্টের মধ্যে সোয়া তিন গজের বডি।
ওয়ান পিস বিবেকের। হ্যাঁ আচ্ছা, সোয়া তিন কাজের বডি। এই দেখেন কাজগুলো,
এটা তিনশো টাকা, কিন্তু এটা দুশো সত্তর টাকা দিব আজকে।
দুশো সত্তর টাকা দিয়ে দেবেন। আর কাজের ওয়ান পিস
হ্যাঁ তিনশো টাকাটা দুশো সত্তর টাকা, সোয়া তিন গজের বডি বিবেকের, এটা সোয়া তিন গজের বডি ডিজিটাল প্রিন্টের।
দুশো। হুম, বিবেকের ডিজিটালের। হুম
এটার মধ্যে থাকবো আপনার আরি কাজে থাকবো, আবার সিকোয়েন্সেও থাকবো, একই দাম দুশো সত্তর টাকা।
হুম সিকোয়েন্সও থাকবো দুশো সত্তর। এই সিকোয়েন্স ম্যাজিক বলের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা
এই যে আরেকটা দেখেন, এই যে এই যে সিকোয়েন্সের কাজ করা, এটা অনেক সুন্দর, রং কস গ্যারান্টি বিবেকের।
কত সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর।
এই যে বিবেকের হল
এটাও বিবেকের, কিন্তু বিবেকের সিল থাকবে।
ইসলামপুরি কোয়ালিটি, বিবেক তো আছে আরো কত হয়, কিন্তু এটা হচ্ছে একেবারে ভালো কোয়ালিটি যেটা, সোয়া তিন গজের বডি দুইশো সত্তর টাকা,
হুম, সোয়া তিন গজের বড়ি তিন কত? দুশো সত্তর, দুশো সত্তর টাকা। এগুলো তিনশো টাকা নিচে কিন্তু পাবেন না, এখান থেকে এখান থেকে দুশো সত্তর টাকা পাবেন।
সোয়া তিন গজের বডি, ভালো ভালো কাপড়ের মধ্যে।
আর বিশেষ করে ওনার কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো।
তুমি হ্যান্ডটা বাস করে নাও। আর এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে
এই যে আরেকটা, এটা আড়ি করা।
গাড়ি করা, এই যে দেখেন অনেক সুন্দর কাপড়, এই যে আশি আশি সুতার কাপড়, একদম চিকুন, দেখছেন, ডিজিটাল প্রিন্টের, একদম ফ্রেশ ইনটেক মাল, কোনো দাগ ছিঁড়া কাটা থাকবে না।
হুম, এই যে হুম দুশো সত্তর, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। হুম, এই যে একটা লাল কালারের মধ্যে
এই যে একটা রেড কালার, এই যে দেখেন সিকুয়েন্সের, এই যে অনেক সুন্দর কাপড়, সোয়া তিন গজের, মাত্র দুইশো সত্তর টাকা নিতে পারবেন।
হ্যাঁ, সিকোয়েন্স দুইশো সত্তর।
বাংলাদেশে যে কোনো জায়গায় বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
এগুলো খুচরা কিন্তু আপনার চারশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
মাত্র তিন হাজার টাকার মাল নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে।
হুম, হোম ডেলিভারিতে দিয়ে দিবে।
পাঁচশো দশ টাকা বিকাশ করব।
এই দেখেন, এই যে একটা, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন আরেকটা, হ্যাঁ সবগুলি সুন্দর। আর এখানে তো ভাই মাত্র পাঁচটা দেখাইছি, আর আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, আমরা নিতে পারবো, নিতে পারবো, সমস্যা নাই।
আর কিন্তু অনেক কালার বেশি বেশি নিতে পারবেন আপনারা দুশো সত্তর টাকায়।
এই যে দেখেন মাত্র দুশো সত্তর টাকা, সোয়া তিন গজের বডি, ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দুশো সিকোয়েন্সে কাজ করা থাকবে, ভালো মানের কোয়ালিটি।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আরেকটা আছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আশি আশি সুতার, এটা দুইশো বিশ টাকা বিক্রি করতে হবে।
একশো নব্বই ডিজিটাল দেখেন দুইশো টাকা, দুইশো বিশ, দুইশো বিশ,
এই যে আজকের অফার একশো নব্বই টাকা। এই যে দেখেন
একশো নব্বই টাকায় ডিজিটালের ওয়ান পিস।
পিওর সুতি, সোয়া তিন গজের বডি, ডিজিটাল প্রিন্ট, একদম আশি আশি কাপড়।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন
এই যে অনেক সুন্দর এগুলো ডিজিটাল, একশো নব্বই।
আরামদায়ক কাপড় এগুলি, বুঝছেন?
হুম,
গরমের মধ্যে এগুলি সব আরামদায়ক কাপড় আজকে দেখাবো সব। আজকে হিট কালেকশন এটা হচ্ছে আরামদায়ক ভালো কাপড়, দাম ভাই বিষয় না, বিষয় হচ্ছে ভাই কাপড়ে, কাপড় বিশ টাকা বেশি দেওয়া ভালো, কিন্তু ভালো কাপড় নিলে এই যে দেখেন,
কাপড় নর্মাল কাপড় নিয়ে আপনার সেরা ফাটা দিয়ে দেবে, সেগুলো কিন্তু পরে আসে আপনারা হতাশ হবেন, তার দরকার নেই।
দেখছেন?
আপনার ভালো কোয়ালিটি, হুম, ভালোটা বিক্রি।
এমনি তো তো ভাই আমরা কমে বিক্রি করি, তারপরেও ভাই আমরা ভালো কাপড় বিক্রি করি।
হ্যাঁ, ওনার কোয়ালিটির মান, কাপড়ের মান কিন্তু অনেক ভালো, আমি সব ভিডিওতে বলে থাকি, একটু ব্যতিক্রম কোয়ালিটি ওনার দেখবেন
এই যে আরেকটা হচ্ছে স্ল্যাব কটন, এটা হচ্ছে স্ল্যাব কটন, হ্যাঁ স্ল্যাব কটন ডিজিটালের মধ্যে, এটাও একশো নব্বই টাকা।
স্ল্যাবের। আর
এটা কাম, এটা এটার দাম কিন্তু বেশি, হ্যাঁ এটার দাম কিন্তু আরো বেশি, কিন্তু তারপর এটা একশো নব্বই টাকার মধ্যে দিচ্ছি।
বডিটা কিন্তু চওড়া অনেক, স্ল্যাব স্ল্যাব কটনের মধ্যে এগুলো। হুম, বডি অনেক চওড়া।
এটা এটার মধ্যে কালার ডিজাইন আছে অনেক চওড়া বলতে এটা সোয়া তিন কেজি রয়ে, এটা গাড়িটা হাতা লাগাইছি, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে স্ল্যাব কটন স্ট্যান্ডার্ড কালার।
হুম,
এই যে দেখেন কালার আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে। এই যে দেখেন
ডিজিটাল মধ্যে স্ল্যাব কটন, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
যে ব্যাক পার্ট
দেখেন কাপড় কত ভালো মানের কাপড়।
স্ল্যাব কটন, এটা একশো বিশ টাকা এক গজ কাপড়ের দাম।
হুম,
এই যে দেখেন
এই যে মাত্র একশো নব্বই।
মাত্র একশো নব্বই টাকা।
হুম,
কালার ডিজাইন আছে, নিতে পারবো আপুরা। আরেকটা হচ্ছে আপনার কালামকারি, কালামকারি এটা হচ্ছে সোয়া তিন গজের কালামকারি আছে দেখেন, মাত্র থ্রি পিস, ভালো আড়াই গজের সেলোয়ার থাকবো, এক নম্বর আড়াই গজের সেলোয়ার থাকবো, মার্শালাইজ করা থ্রি পিসটা আজকের জন্য চারশো টাকা।
কালামকারি, কালামকারি থ্রি পিস। হুম, এক এক নম্বর আড়াই গেছে। হ্যাঁ, আজকে যখন চারশো, মাশাল্লাহ।
হ্যাঁ একবার ইনটেক,
আড়াই গজ, আড়াই গজ সালোয়ার দিয়ে এক নম্বরটা কিন্তু
হ্যাঁ এক এক নম্বর আজকের জন্য চারশো টাকা, এটা সীমিত মাল।
চারশো টাকা, মাশাল্লাহ। ভালো সুযোগ কিন্তু, সীমিত অফারে থাকবে এগুলো। চারশো টাকায় আড়াই গজ সালোয়ার। আর কাপড় কিন্তু বডি কিন্তু ভারী বডি, দেখেন ভারী, ওনার ওনার বডিটাও ভারী বডি।
এটা ধরেন পাঁচ হাতের ওড়না,
দেখেন আপনারা অনেকে বলেন যে কোন পাতলা ওড়না দেয়, ওড়না সাইজ কম দেয়।
এটা এটা ভাই এটা ভাই সাড়ে সাতশো টাকা সাতশো টাকা খুচরা বিক্রি করবো, বুঝছেন, থ্রি পিসটা।
দেখেন সম্পূর্ণ পাকা সাইজের ওড়নাটা কিন্তু একদম অসাধারণ ওড়না, পাকা সাইজের, মাত্র চারশো টাকা।
আর নব্বই নব্বই ইঞ্চি পাঁচ হাতের
দেখেন এটা কিন্তু সাড়ে চারশো টাকার মাল, যেহেতু আড়াই গজ সালোয়ার দিকে আর ভালো বড়ি, সাড়ে চারশো টাকার মাল এগুলো।
অল্প কিছু মাল আছে। এটা আজকের ভিডিওতে চারশো টাকা থ্রি পিস, এটা বাংলাদেশের কোনো জায়গা দিতে পারবো না এই রেটে।
চারশো টাকা কিন্তু এরকম ভালো বড়ি মাল পাবেন না।
ভালো ভালো আপনার ই দিব, এই যে এই যে মার্শালাইজ করা ভালো কাপড়, বুঝছেন, মার্শালাইজ করা।
হ্যাঁ, এক নম্বর কাপড় দিয়ে কিনতে হবে। হ্যাঁ, এক নম্বর সালোয়ার মাত্র
সবাই তো বলে মুখে মার্শালাইজ মার্শালাইজ, আমি তো ভাই মুখে বলি না, আমি কাজে।
হুম
এটা দেখেন চারশো টাকা
চারশো। তারপর দেখেন
থ্রি পিস, চারশো টাকা। ওনা পাঁচ হাত নব্বই ইঞ্চি, এই যে পুরা পাঁচ হাত নামাজি ওনা, এক ইঞ্চি কম হবে না।
এই যে পাঁচ হাত ওড়না। হুম,
আরেকটা তো গত বিরুদ্ধে দিয়েছিলাম, এটা হচ্ছে আপনার তসর, ডিজিটাল তসর।
কি এটা? তোষর টু অনেক হয়েছে না,
এটা গত বিরুদ্ধে ভাই অনেক বেচা হয়েছে, এখন আর বেশি নাই, শতখানি আছে।
তাই না?
যদি এই ভিডিওতে এটা শেষ হয়ে যায় তো আর নেক্সট ইয়ার ভিডিও হবে না।
তোষর কিন্তু আসলে কিন্তু আপনি অ্যাভেলেবল পাবেন না।
হুম, এই যে দেখেন, এটা এটা টু পিস।
এই কোয়ালিটিটা, ওনার কাপড়ের কোয়ালিটি ভালো। টু পিস, এটা টু পিস কিন্তু
গত ভিডিওতে তিনশো বিশ টাকা দিছি, আজকের ভিডিওতে তিনশো বিশ টাকা দিব, বাড়াইতাম না, যার জন্য বিক্রি হয়ে গেছে গা, মাত্র শতখানি আছে।
মাশাআল্লাহ,
এটা এই ভিডিওতে যদি শেষ হয়ে যায় তো নেক্সট ইয়ার দিব না।
তাই না? আর পাবেন না কিন্তু, নিয়ে নেবেন।
এটা দেখেন,
দেখেন তোষর তিনশো বিশ টাকা টু পিস দিয়ে দিচ্ছে।
এটা সোয়া তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না,
হুম হুম,
ওড়নাটা পুরো পাঁচ হাত। এটা গত ভিডিওতে অনেকে নিছে, এখন কিছু আছে।
এরকম দাম অনেক বেশি কিন্তু দাদা কিন্তু দেখেন এই তোষরের মধ্যে কিন্তু অনেক ই আছে, অনেক কোয়ালিটি আছে। এটা কিন্তু দেখেন ভারী বড়িগুলো শুনি সব ভারী বড়ি মাল বিক্রি করে।
আমার আমার এই কাপড় অনেক ভালো কাপড়, এটা অনেক অনেক ভালো কাপড়। এখন আর এখন আর এগুলি করে না,
আসলে উনি কিন্তু নর্মাল নর্মাল কোনো মাল বেশি দেখলাম না যে নর্মাল বডি মানে কোনো মাল উনি সব দেখা যায় ভারী বডি মাল বিক্রি করে উনি। কাপড়ের কোয়ালিটি ভালো, তাতে কম হোক বেশি হোক কিন্তু কাপড় ভালো দেয় উনি।
দেখছেন?
হুম হুম তিনশো বিশ।
এটা আস্ত ছাড়া পরতে পারবো ভাই, এটা যে কাপড় এটা আস্ত ছাড়াও পরতে পারবো।
এটা ইনা ইনা ছাড়া ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা ইনার ছাড়া ব্যবহার করতে পারবো। এটা কাপড় ভালো।
তারপর দিয়ে দিয়ে দিলে সেটা আপনাদের ইচ্ছা।
তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা এটা টু পিস।
তিনশো বিশ। আর ওনার সব সব মানে থ্রি পিসের ওড়নাগুলো পাকা সাইজ একদম,
আমার কাছে কোনো ছোটো ওড়না নাই, আমার সব হচ্ছে পাঁচ হাতের ওড়না। আমি পাঁচ হাতের ওড়না হইলে আনি, নাহলে আনি না।
সে মাল কেনার আগে দেখে আনে। এই দেখেন আরেকটা কালার, একটা ডিজাইন।
এগুলোর মধ্যে সাত আটটা কালার আছে, ডিজাইন আছে।
হুম তিনশো বিশ।
যদি নিতে চায়, যারা আগের ভিডিওতে নিচ্ছে তারাও যদি নিতে চায় তাহলে আগের দাম দিব তিনশো বিশ টাকা।
হুম
কারণ এখন যদি তিনশো তিরিশ টাকা চল্লিশ টাকা দেই তাহলে বলবো আগের ভিডিওতে তিনশো বিশ টাকা এখন বাড়তি কেন?
তিনশো বিশ। হুম
এই কারণে আমি তিনশো বিশ টাকা দিতেছি, তিনশো বিশ টাকা এটা বিক্রি করবো।
হুম তিনশো বিশ।
এটা দেখেন
পাঁচ হাতের ওড়না কিন্তু সব, উনি ডবল করে দেখাইতেছে তো, পাঁচ হাতের ওড়না কিন্তু।
পাঁচ হাতের ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন, কাপড়ের জগতে সেরা কাপড় না হলে আমি বিক্রি করি না।
হুম এটা কোনো আনকমন কোয়ালিটি, যে কোনো দোকানে কিন্তু পাবেন না, শুধু দাদাই বিক্রি করে। উনি কিছু ব্যতিক্রম আনকমন কোয়ালিটি বিক্রি করে যেগুলো কিন্তু অন।
আমি কোনো আমি কোনো দুই নম্বরে ব্যবসা করি না, দুই নম্বর কাপড় দিই না।
হ্যাঁ, সব এই যে প্রত্যেকটা ওড়না দেখেন, এই যে কি সাইজটা কি সম্পূর্ণ পাকা সাইজ, পাঁচ হাত আর পাশে বহরটা কিন্তু একদম।
এই যে আমার কাছ থেকে কাপড় নিলে কেউ পুরা পাঁচ হাত মাইপা নিব, কম হইলে আমার।
হুম
মানুষ চার হাত দিয়ে কয় পাঁচ হাত, সোয়া চার হাত দিয়ে কয় পাঁচ হাত, আমি আবার এটা বলি না, আমি আমার আমারটা নব্বই ইঞ্চি পাঁচ হাত।
হুম,
এটা দেখেন কালার ডিজাইন আছে, কিন্তু সব ভিডিওতে তো সব দেখানো যায় না, অল্প অল্প দেখাই।
আরেকটা কালার, আরেকটা কালার, তো টু পিস তিনশো বিশ।
এটা দেখেন তিনশো বিশ টাকা মাত্র টু পিস।
আপনারা সালোয়ার যোগ করে কিন্তু দেখেন কি কি পরিমাণ আটশো থেকে এক হাজার টাকা বিক্রি করে যাবেন সালোয়ার যোগ করে এটার সাথে। সালোয়ার আপনার ইচ্ছা করলে সুতি দিতে পারেন এটার সাথে।
এটার সাথে আমার কাছ থেকে নিতে পারবো সালোয়ার একশো পঁয়ত্রিশ টাকা, ভালো এক নম্বর সালোয়ার, মার্শালাইজ করা আড়াই গজ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ, তো তিনশো বিশ আর একশো তিরিশ পঁয়ত্রিশ ধরলাম, তো চারশো পাঁচ টাকা হয়।
আমার কাছ থেকে নিতে পারবো, আমি সালোয়ার বেশি, আমার কাছে অনেক সালোয়ার আছে।
ও সাড়ে চারশো, তিনশো থেকে তিনশো বিশ, চারশো, চারশো,
আমি ডিজিটালের ওড়না বেশি, ডিজিটালের সালোয়ার, ডিজিটালের ওড়না বেশি, টু পিস বেশি, সবই আমার কাছে আছে।
চারশো পঞ্চান্ন, পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, চারশো পঞ্চান্ন টাকা হয়। তাহলে কী বলবো আর, কিন্তু ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি করে পাইকারি।
এটা দেখেন, এটা একটা লেমন কালার, কত সুন্দর একটা কালার।
তো যারা একটা হিসাব করে ব্যবসা করবেন তারা দেখেন এগুলো যদি সেলার দিয়ে নিয়ে বিক্রি করেন আপনি কিন্তু অর্ধেক অর্ধেকের বেশি লাভ করতে পারবেন।
এখনো তো ভাই এগুলি ব্যবহার করবো, এখন তো গরমের মধ্যে, এখন তো গরমের মধ্যে এগুলি আরাম লাগবো।
হুম হুম
এখন এগুলি এই কাপড়টা এখন ব্যবহার করে আরাম পাইবো, কারণ গরমের মধ্যে এই কাপড়।
মায়ের শরীর অর্গানজা তসর পাবেন মাত্র তিনশো বিশ টাকায় টু পিস। এই দেখেন,
এই যে দেখছেন, আড়াই হাত বর পাঁচ হাত ওড়না, প্রত্যেকটি আড়াই হাত বর পাঁচ হাত ওড়না প্রত্যেকটি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এন কোনো ভাই মিথ্যা কথা ভাই দুই নম্বরের কথা বলি না, মাইপে নিব।
হুম
এরপরে যে এটা একটা থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা, সিকুয়েন্সের কাজ করা, সুতি এক নম্বর ডিজিটাল প্রিন্টে দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, আড়াই গজ মার্শালাইজ করা সালোয়ার থাকবো, এক নম্বর মার্শালাইজ
ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস। এই যে সালোয়ারটা সুতি,
সালোয়ারটা, সালোয়ারটা সুতি, আড়াই গজ মার্শালাইজ করা কাপড় থাকবো।
আনকমন আনকমন কোয়ালিটি কাপড়, এত ভারী কাপড়,
এটা এটা অনেক ভালো কাপড়, স্পানের কাপড়, এটা
ভারী ভারী বডি আর এত কাপড় সফট অনেক।
স্পানের কাপড়। এটা পাঁচ হাতের ওড়না, মাত্র ছশো পঞ্চাশ টাকা, সুতি সালোয়ার।
কত? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সুতি সালোয়ার, সালোয়ার কিন্তু সুতি এক নাম্বারটা।
হ্যাঁ, এটা কাপড়ও সুতি হই, এটা কাপড়ও সুতি হই, এটা কাপড়ও সুতি হই। এটার মধ্যে চারটা কালার আছে, আমি দুইটা কালার দেখাইলাম, দুইটা কালার দেখালাম, চারটা কালার আছে।
এই যে একটা কালার,
এটা দেখেন
এই যে একটা কালার,
চারটা কালার আছে, আমি দুইটা কালার দেখাইলাম। এই যে দেখেন, সব তো আর খুলে দেখানো সম্ভব না।
না
এই যে ওড়না, আমার প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হইব।
বিশাল বড় না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস। সালোয়ারটা সুতি হবে কিন্তু,
সালোয়ার আড়াই গজ মার্শালাইজ করে, এক নম্বর কাপড় সুতি।
আর এক মার্শাল আছে। হুম হুম সিকোয়েন্স
আমি নিজে দিই সুতি সালোয়ার,
নিজে গছ কেটে দেন না, কোনো সালোয়ারের কাপড়ের অভাব নেই ওনার কাছ থেকে পিছনে।
আমি নিজে দিই সুতি সালোয়ার, এক নম্বর সুতি সালোয়ার দিই আমি। এই যে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন, এটা থ্রি ডি।
এইটা এই যে থ্রি ডি,
হুম, এটা হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এই দেখেন ইন্ডিয়ান কাপড়ের মধ্যে থ্রি ডি, এটা অল ওভার সিকুইন, সামনে পিছনে হাতায় ওড়নায়, হ্যাঁ সামনে পিছনে হাতায় ওড়নায়, এটা অল ওভার সিকুইন, এটা মাত্র ছশো পঞ্চাশ টাকা।
বড় বডি দেখেন, এই অল ওভার সিকোয়েন্স। কাপড় তো অনেক অনেক দাম। দেখি ব্যাকপাটা দেখ, ছয়শো পঞ্চাশ। ব্যাকপাটা দেখান।
আড়াই গজ সেলোয়ার এবং সুতি মার্শালাইজ করা, এটা দেখেন
আরে হুম, তারপর দেখেন, হুম,
এটা থ্রি ডি ব্যাম্বার কাপড় লেখা আছে।
কাপড়গুলো অনেক ভালো কাপড়। আমি প্রথমে বলছি যে ভালো বডির কাপড় নিতে হলে তাদের কাছ থেকে নেবেন।
এ ধরেন আমি সহজে বিরুদ্ধে আসি না কেন, মানুষের এত ঘন ঘন বিরুদ্ধে আমি কেন দিই না?
হুম
আমি মাসে একদরা বিরুদ্ধেই, দুই তিন মাস পর একটা বিরুদ্ধে, কারণ কি আমি খারাপ মাল নিয়ে আমি বিরুদ্ধে নিয়ে।
হুম, মাল কালেকশন করে তারপর হ্যাঁ আচ্ছা রাখেন এটা। এই যে একটা কালার
এটা একটা কালার, এটার মধ্যে অনেকগুলি কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর থ্রি পিসটা।
এর একটা চকলেট কালার, চকলেট কালার, অনেক সুন্দর একটা কাপড়, সুন্দর একটা ডিজাইন, বুঝছেন?
হুম, অল ওভার,
অল ওভার সিকুইন, ছশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
হাতায়ও কাজ।
হাতায় ওড়নায় সামনে পিছনে অল ওভার সিকুইন। এটা ধরেন ভিডিও যদি আমি করি, আমার ভিডিও এক ঘন্টার উপরে হইব। আমি যদি সব মাল দেখাই, আমি আমি মাল সবসময় সব দেখাই না।
এই দেখেন, হ্যাঁ স্যাম্পল দেখা গেছে কিছু।
এটা দেখেন আমি অল্প কিছু মাল দেখাই।
হুম,
পাঁচ হাতের ওড়না, নব্বই ইঞ্চি, আড়াই বর। আরেকটা হচ্ছে আপনার কারো কাজ করা চায় না, কাজ করার মধ্যে এটা হচ্ছে আপনার কারো থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা।
কাজ করা,
এই যে দেখেন এটা হচ্ছে চায়না, সবচেয়ে বড় বডি, থ্রি সাইজ।
সিকোয়েন্সের কাজ,
এই যে ওড়নার মধ্যে কাট আউট করা থাকবে, ধরেন
ওনার কাটার,
হ্যাঁ ওনার কাট আউট করা থাকবে। এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস। এটা চায়না কাজ করা সুতির মধ্যে,
ওনার কাটার থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ হাতের ওড়না। এটা দেখেন আরেকটা কি সুন্দর কাজ, এটা দেখেন
এই যে কি সুন্দর কাজ গলায় দেখেন, গলায় এই এই পুরো বডিতে অনেক গর্জিয়াস কাজ করা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা কই? এটার ওড়নাটা এটার ওড়নাটা হয়েছে না?
এটা ওনাটা গো। আচ্ছা, এই যে আরেকটা কালার ছশো পঞ্চাশ।
এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন নিচে সুন্দর কাজ করা।
এই ওড়না কিন্তু অনেক গর্জিয়াস কাজ,
এগুলির মধ্যে কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন ওড়না, ওড়না পুরা পাঁচ হাত নব্বই ইঞ্চি। এই যে ওড়নার মধ্যে সুন্দর কাজ করা, আরো সুন্দর সুন্দর কাজ করা আছে, সবগুলি তো দেখানো যায় না, তবে আরো সুন্দর সুন্দর কাজ করা আছে।
বিশাল বড় ওড়না, আর সাইডে কি সুন্দর কাজ করা দেখেন। ছশো ছয়শো পঞ্চাশ। একটু ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, দেখবেন যে
এই যে দেখেন কাপড়, এটা হচ্ছে স্ল্যাব কটন, বুঝছেন, রেয়ন, এগুলির মধ্যে রেয়ন আছে, স্ল্যাব কটন আছে, আর আমরা মুসলিম কটন আছে।
হুম হুম ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
কত
ওড়নায় সুন্দর কাজ করা থাকবো, কিছু সালোয়ারের কাজ করা থাকবো, আর বডিতে তো চায়নার কাজ থাকবোই।
এগুলো? কত?
ছশো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ। গর্জিয়াস কাজ অনেক। হুম,
কালার আছে, ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর। যদি এরা ভিডিওতে দেখে নিতে চায় তাহলে সমস্যা না দিব না। এটা দেখেন, এটা এটা হচ্ছে আপনার এরিয়া,
অন্যটা তাহলে সেলোয়ারটা, সেলোয়ার দেখেন নিচে, নিচে কিন্তু কাজ করা, বিশাল সালোয়ার, আড়াই গজ সালোয়ার,
এটা হচ্ছে না অন্য না, এটা সেলোয়ারটা, এটা সেলোয়ারটা, সেলোয়ারের কাজ করা এবং সেলোয়ারের কাজও থাকবে, সেলোয়ারের কাজও থাকবো, বুঝলেন,
সালোয়ার নিচে সাইডে কাজ করা।
সেলোয়ারের কাজ থাকবো। এটার অন্যটা কই দিচ্ছ, এটার অন্য দেওয়ানো নাই। এই যে এটার,
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে একটা, একটা চায় একটা সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা কোয়ালিটিগুলো দেখেন, চায়না কাজ, কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন চায়না কাজ, এটা হচ্ছে চায়না কাজ। এগুলো গর্জিয়াস চায়না কাজ। এগুলো শোরুমে এক একটা মনে করেন পনেরো ষোলোশো টাকা বিক্রি করবো, পনেরো ষোলোশো টাকা বিক্রি করবে এক একটা মাল।
হুম, ছয়শো পঞ্চাশ।
এগুলির মধ্যে সুন্দর কাজ করা আছে।
কাপড় তো কি বলবো, অনেক ভালো কাপড়।
এটা মুসলিম কটন। এই যে দেখেন, এই যে ওনাটা ধরেন, ওনাটা ধরে দেখেন কত সুন্দর আরাম, কত চিকন সুন্দর ওনাটা, বুঝছেন?
হুম, এই জন্যটা
পুরা পাঁচ হাতের ওড়না, সুন্দর দুই সাইডে কাজ করা, মাঝে কাজ করা, দামি কোয়ালিটি।
ছয়শো পঞ্চাশ। তারপরে দেখান এই যে
এরপর একটা আছে আপনার কেন ইন্ডিয়ান গুলজি,
গুলজি, হ্যাঁ
ইন্ডিয়ান গুলজি লেখা দেখেন, ইন্ডিয়ান গুলজি ডিজিটাল, এই যে সম্পূর্ণ চিকেনারি।
সম্পূর্ণ আড়ি করা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার জামাটা পঞ্চাশ ইঞ্চি লং, জামাটা লং হচ্ছে পঞ্চাশ ইঞ্চি।
চিকেন আড়ি, কি পরিমাণ কাজ দেখেন, এই যে ইনার কাপড় থাকবে এটা
এটা হচ্ছে, হ্যাঁ এটা ইনার কাপড় থাকবো। এটা হচ্ছে আপনার কারো আড়ি না, এটা হচ্ছে চিকেনারি, যেটা কোটি কোটি টাকা একটা মেশিনের দাম।
চিকেন আড়ি।
এই চিকেনারি এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পঞ্চাশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি বহর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ বহর, হ্যাঁ
এটা হচ্ছে ইন্ডিয়ান গুলজি ডিজিটাল লেখা আছে, যে দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে গুলজি গুলজি ডিজিটাল কালেকশন।
এই যে গুলজি, এই যে গুলজি ডিজিটাল, হ্যাঁ কালেকশন।
হ্যাঁ দেখেন গুলজি ডিজিটাল এটা, আর হ্যাঁ
এটা ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে ফোর পিস।
ইনার কাপড় দেওয়া থাকবে। হুম
এটা এখন বর্তমানে এগুলি পরা আরাম আছে।
হুম, ওনা দেখান।
এরপরে এই যে ব্যাকপাটটা দেন,
হুম,
ওড়না কি দেখবেন ভাই, ওড়না তো ছয় হাত, ওড়না তো ছয় হাত।
ওড়না তো খেয়ে তো বড়।
এই যে দেখেন, দেখছেন, ওড়না তো ভাই ছয় হাত। এরপরে আড়াই হাত বহর দেখছেন, চিকেনারি ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেনারি।
হুম, চিকেন কত?
ছশো পঞ্চাশ টাকা, আজকে দশ টাকা ছাড়।
তাই?
ছশো ষাট টাকা বিক্রি করছি না আপনার ভিডিওতে, আজকে দশ টাকা ছাড়।
ও আমি তো দেখ পরে আমি আমি একদিন বললাম যে ছয়শো পঞ্চাশ টাকা এই দিয়ে দেন, তো আজকে নিজে আবার মাতবাড়ি করছেন না?
হ্যাঁ
আমি আমার ইশারায় আপনি নিজে কমাই দিচ্ছেন, বাস মাশাআল্লাহ ভালোই, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ভাই।
এই যে দেখেন, এই যে এই যে বোম্বে ডিজিটাল, কাপড়ের জগতের সেরা বোম্বে ডিজিটাল।
এটা ডিজিটালের মধ্যে অনেক সুন্দর, কাপড়টা হাতে নিলে বুঝবেন যে কত সুন্দর।
এটা এটা হচ্ছে প্রিন্ট হচ্ছে বাঁশ, যে বাঁশ প্রিন্টের মধ্যে এই যে সুন্দর আবার কাজ করা আছে দেখেন। এই যে বোম্বে ডিজিটাল, কাপড়ের জগতে এক নম্বর সেরা বোম্বে ডিজিটাল।
আচ্ছা ওনা দেখান, ওনা দেখান, বোম্বে ডিজিটাল।
দেখছেন, সোয়া তিন গজের বডি, সোয়া তিন গজের বডি।
এই ব্যাপারটা।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে চারটা।
হুম,
সোয়ান ঘুরে গেছে,
অন্য অন্য দেখান, এখান থেকে কিছু নিয়ে নিয়ে নেন।
এই যে দেখেন ওন্না, ওন্না ভাই পাঁচ হাত, আমার প্রত্যেক ওন্নায় পাঁচ হাত।
বিশাল বড় না,
এই যে দেখেন,
বিশাল বড় ওড়না, ওনার ফুলে এমন সব ওড়না পাকা সাইজ। তারপরে আমি বলবো যে পাকা সাইজের ওড়না যারা নিয়ে ব্যবসা করবেন, যে ভালো ওড়না ভালো বড়ি, তারা এখান থেকে নিতে পারেন। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন কত সুন্দর,
দেখছেন বম্বে ডিজিটাল,
অনেক সুন্দর, আসলে কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা। হুম, ওড়না দেখেন,
সুন্দর তো না ভাই, কাপড় সুন্দর তো সবার কাছে পছন্দ হইব। এই যে দেখেন,
এই যে ব্যাকপার্টটা, ওড়নাটা দেখেন।
ব্যাপারটা একেবারে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কটন,
আচ্ছা, ভালো মানে কোয়ালিটি।
একশো পার্সেন্ট কটন, ওন্না পাঁচ হাত।
এই জন্য
এই যে
পাঁচ হাজার ওড়না।
পুরোটা মিলে ধরেন তাহলে বুঝবো। দেখছেন বিশাল বড়, একেবারে আশি ষাট আশি দিয়া, ষাট আশি সুতা।
হুম, কত কত ডিসকাউন্ট? ডিসকাউন্ট দিয়ে কত কমাই দেবেন কিন্তু দাম?
এটা ছশো ষাট টাকা না, এটা দাম সাতশো বিশ টাকা, আমরাই পাইকারি বেচতাম, কিন্তু এটা
তারপরে কত? তারপরে হ্যাঁ না কমাই দেন, পঞ্চাশ টাকা দিয়ে দেন।
পঞ্চাশ টাকা দিলে কেমন হইব ভাই?
হ্যাঁ দে, হ্যাঁ দেন দেন দেন।
নেন, আমরা বলছেন বলছেন দশ টাকা ডিসকাউন্ট দেন, ছশো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন বম্বে ডিজিটাল পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, বুঝছেন
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। হুম,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, এগুলো রং কস গ্যারান্টি।
তারপরে দেখান এই যে ব্যাকপার্টটা, নিচে হাতা, ওড়না দেখান।
ওনার কি দেখাবো ভাই, ছয় হাত ওন্না।
ওরে ওড়না আসলে দাদা কই থেকে যে মানে মাইপে নিতে পারবেন একদম, আপনার যারা ফিতে নিয়ে আসবেন দেখা হইলে।
এই যে দেখেন বিশাল বড় পাঁচ হাত ওন্না, নব্বই ইঞ্চি। এটা এটা নাম বাজি ওন্না ভাই,
পনে পাঁচ অনেকে পাঁচ হাত বলে চালাই দেয়, কিন্তু এটা কিন্তু ইচ্ছা করলে নব্বই ইঞ্চি আপনার মেপে নিতে পারবেন।
সারা শরীর দেখে দেবো গা। কালার সুন্দর সুন্দর, এক একটা চারটে করে ডিজাইন আছে, বুঝছেন, এক একটা ডিজাইন চারটে করে কালার আছে।
হুম,
এই যে দেখেন, এটা চারটে কালার আছে,
এই দেখেন, এই যে এই যে একটা কালার,
এই ডিজাইনটা চারটে কালার আছে,
এটা তো দেখা যায়
প্রত্যেকটি ডিজাইন চারটে করে কালার আছে। দেখেন,
ডিজাইনটা অনেক সুন্দর। এটাও ছয়শো পঞ্চাশে আপনারা এইগুলো পেয়ে যাবেন।
আর অন্য অন্য কি দেখাবো, এই যে দেখেন,
যেমন জামার কাপড় যেমন অন্য কাপড়, সেম কাপড় মনে হচ্ছে যে মোটা সবই মানে ভারী বড়ি। হুম, ছয়শো পঞ্চাশ। একটা চেয়ার একটা একটা চেয়ার একটা সুন্দর।
কাপড়ের জগতে, কাপড়ের জগতে সেরা।
এই দেখেন এইটা কত সুন্দর, গলা থেকে দেখান,
এই যে দেখেন,
এই যে অনেক সুন্দর।
কাপড় হাত দিয়ে না ধরলে ভাই বুঝতো না, যেহেতু বিরুতে কি দেখবো, হাত হাত দিয়ে ধরলে তখন বুঝতে পারবো যে আসলে কাপড় কি।
তারপরে দেখান,
ওনার মেলা লাগতো না ভাই, পাঁচ হাতের অন্য ভাই না, আমার দোকান ভাই পাঁচ হাতের কম কোনো ওড়না নাই। এই দেখেন, হ্যাঁ
হুম, তারপরে দেখান, এই দেখ
আমার না ভাই সেলোয়ার ভাই, আড়াই গজ সেলোয়ার পাইবো। একটা সেলোয়ার যদি কোনো ভাই বা আপুরা নিতে চায় সেলোয়ার পাইবো একশো পঁয়ত্রিশ টাকা, আড়াই গজ সেলোয়ার পাইবো, মার্শালাইজ করে এক নম্বর কাপড়।
এগুলোর সাথে কয় গজ?
এটা দেখেন, এগুলো আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ পাক্কা আড়াই গজ সেলোয়ার, পাঁচ হাতের ওড়না, সোয়া তিন গজের বডি, মাত্র ছশো ষাট টাকা।
আড়াই গজ হলো। হুম, তারপরে দেখান
দশ টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
ছয়শো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ বলে দেখছেন,
ছয়শো পঞ্চাশ। বেশি চাইলে আমার কথা বলবেন ভিউয়ার্স, যে হে বলছে ছয়শো পঞ্চাশ টাকা রাখতে, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি।
দশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
এই দেখেন, এই যে আপুরা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আসলে। এগুলো কিন্তু এগুলো কিন্তু সাতশো টাকা বিক্রি করে।
এগুলি কাপড় পরে যদি আরাম না পায়, এগুলি কাপড় পরে যদি আরাম না পায় তাইলে মনে করেন, বুঝছেন,
আর ওনার ওনাগুলো সম্পূর্ণ পাকা সাইজে, উনি সব কোনোটাই মানে পাঁচ হাত ছাড়া ওনা কিন্তু আসলে এই ডিজিটাল মালগুলো কখন দেখি না বিক্রি করে পাঁচ হাত নিচে ওনা, যে কোনো ওনা ওগুলো না পাঁচ হাতে হয়।
এগুলি কাপড় এগুলি কাপড় পরে আরাম পাইবো অনেক। আমি আনছি গরমের আরাম,
এই দেখেন, এই যে আরেকটা কালার, এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
গরমের আরাম আনছি ভাই, বাইরে লনের লিগে গরমের আরাম। দেখছেন এ কি একটা সুন্দর কালার, মিষ্টি কালার না রে?
হ্যাঁ
স্যার মিষ্টি কালার, কি একটা সুন্দর একটা প্রিন্ট, ছোট ছোট ফুলের মধ্যে রে, ছোট ডিজাইন, ছোট ফুলের মধ্যে কত সুন্দর।
হুম
এটা দেখেন ব্যাকপার্টটা।
হ্যাঁ, ওনা দেখেন,
ওনা কি দেখাবো ভাই, ওনা পাঁচ হাত।
ওনা তো এই যে এই যে পাঁচ হাত ওনা
এটা দেখেন কি ডিজাইন, ধরেন কি ডিজাইনটা দেখাই দেন,
খুলবেন, আমি তো প্রথম বলছিলাম খুলি। এই দেখেন, এই যে
দেখেন ডিজাইন কি সুন্দর ডিজাইন,
সম্পূর্ণ পাঁচ হাতের ওনা,
নতুন এই সপ্তাহ নতুন মাল এটা। এটা পনেরো দিন পর পর একটা করে ডিজাইন I, আমাকে ডিজাইন পনেরো দিন পর পর আপডেট হয়।
ছয়শো পঞ্চাশ। এটা কি সেম?
এটা নতুন, এটাও বম্বে ডিজিটাল।
এই
এই দেখেন, এটা আপনার সামনের
হুম, তারপর দেখান,
দেখছেন ডিজাইনটা ভালো করে দেখা না পারে।
দেখছি, তারপর দেখান,
এই আবার এটা দেখেন, এটা পিছনের ব্যাকপার্টটা, মাত্র ছশো পঞ্চাশ টাকা থ্রি পিস, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের ওড়না, সোয়া তিন গজের বডি, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
এই যে হুম হুম হুম, তারপর দেখান, এই যে
পুরা পাঁচ হাত,
হ্যাঁ
যে আমরা পাইঙ্গা ডবল করে করছেন, পুরো পাঁচ হাত।
হ্যাঁ, এই দেখেন আরেকটা, এই আগেরটা আগেরটা একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন
কি সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিসগুলো,
এগুলো এগুলো চারটা চারটা করে কালার থাকবো, বুঝছেন? চারটা করে কালার থাকবো, প্রত্যেকটি চারটা করে কালার থাকবো, হ্যাঁ পলি করা থাকবো, চারটে করে কালার থাকবো, পলি করা থাকবো,
চারটা কালার থাকবে। আর এগুলো পলি করা থাকবে না ভাই, এগুলো পলি করা থাকবো। দেখেন এরকম পলি করা থাকবো, যার জন্য আপনাদের বিক্রি।
একবারে ইনটেক পলি করা থাকবো।
হ্যাঁ,
এই যে দেখেন, তারপরে ওড়না, এই যে দেখেন ওড়না,
ছয়শো পঞ্চাশ।
এই যে ওড়না, এই দেখেন বিশাল ওড়না, নব্বই নব্বই ইঞ্চি ওড়না থাকবে,
পুরা নব্বই ইঞ্চি পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহর।
পুরো নব্বই ইঞ্চি থাকবে। হুম হ্যাঁ বলেন।
একটা কথা বলি ভাই, আমার কাছে ভালো সালোয়ার পাইবো আড়াই গজের একশো পঁয়ত্রিশ টাকা, মার্শালাইজ করা আড়াই গজের একশো পঁয়ত্রিশ টাকা।
সেলোয়ার আছে। হুম একশো আর গজ একশো পঁয়ত্রিশ। আচ্ছা এই এই যে কাট পিস,
আর এই যে এটা হচ্ছে কাট পিস, এটা হচ্ছে সর্বনিম্ন দুই গজ,
সর্বনিম্ন দুই গজ থাকবে। এটা কাট পিস, এটা বিভিন্ন কালার থাকবে কিন্তু দেখেন এই যে
বিভিন্ন কালার থাকবো, সর্বনিম্ন দুই গজ, সোয়া দুই গজ, আড়াই গজ।
কাট পিসে বিভিন্ন কালার থাকবে, তাই না?
হ্যাঁ, কিন্তু এটা একটু এটা একটু হালকা পাতলা সমস্যা বলতে আমি বলে দিই, এটা হালকা পাতলা একটু দাগ থাকবো, কিন্তু কাপড় অনেক ভালো কাপড়।
হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে, কাপড় ভালো, কোনো সেরা ফাড়া থাকবো না।
এটা এটা ভাই আমি শুধুমাত্র পঁচিশ টাকা বিক্রি করবো গজ।
শুধু পঁচিশ টাকা। এই মালে তো দেখা যায় বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করে গরুয়াটা,
হ্যাঁ, না গরু আড়াইটা বিক্রি করে হারা কাঠ পিস, এর ভিতরে আড়াই গজ, দেড় গজ, এক গজ, আধা গজ এমন দেয়।
এক গজ থাকে। আর আপনারটা সর্বনিম্ন দুই গজ।
হ্যাঁ, আমার এটা সর্বনিম্ন দুই গজ, আর দুই গজ, সোয়া দুই গজ, আড়াই গজ থাকবো।
হুম
আমার এর হালকা পাতলা একটু ডিস্টার্ব থাকবো, একটু ডিস্টার্ব বলতে হ্যাঁ, এই কারণে এটা আমি এটা ভাই এটা আমি বিক্রি করে তিরিশ টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আমি এটা পঁচিশ টাকা দিছি।
হ্যাঁ জিনিসটা ওখানে থাকে ওই গরুয়াটা, যেহেতু প্রথম প্রথম দেখাইতেছেন অফারে পঁচিশ টাকা।
হ্যাঁ, এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা এইটা এক বান্ডিলে কয় গজ আছে?
এক বান্ডিলও একশো বিশ, তিরিশ, চল্লিশ এমন থাকে।
এই একশো বিশ তিরিশ গজ নিতে হবে। তো যারা দেখা যায় একটু কমে বিক্রি করেন বিভিন্ন জায়গায়, একটু গরিব এলাকায় যেখানে বিক্রি করেন আপনারা হাটে বাজারে বিক্রি করেন,
হ্যাঁ, এক বান্ডিল। তবে এটা দিয়ে কিছু করতে পারবো, কারণ এটা দুই গজ, সোয়া দুই গজ, আড়াই গজ আছে, এটা দিয়ে কিছু করতে পারবো।
এগুলো দিয়ে বাচ্চাদের নিমা টিমা ইত্যাদি বালিশের খাবার যে যা বানান নাকি, হ্যাঁ তাই না?
এটার মধ্যে কোনো টুকরা নাই, কোনো টুকরা নাই এটার মধ্যে। যারা একবার নিব তারা আবার আমার বিশ্লেব যে ঠিকই বাইরের কাপড়
তাই ইচ্ছা করলে ইচ্ছা করলে তারা খেতা খেতা সেলাই করলে তার ভিতরে ভিতরে কিন্তু এগুলো দিতে পারবে।
সব কিছু করতে পারবো, ভিতরে না উপরে বাইরে এটা দিয়ে সুন্দর করে কাজ করতে পারবো।
তো ভিউয়ার্স দেখা যায় আপনার এটা দুইটা পার্ট দেখেন, এটা তো দুই হাত বড়, আপনার ইচ্ছা করলে জয়েন দিয়ে কিন্তু ডবল করে কিন্তু আপনার খেতা সেলাই করতে পারেন এগুলো।
দুই হাত বহর আছে, আড়াই হাত বহর আছে, নিতে পারবো, এটার ভিতরে আছে।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা গজ,
হ্যাঁ, এটা বয়েল পবলিন এক নম্বর কাপড় এটা।
ভয়েল আর পপলিন মিলানো থাকবে কিন্তু এগুলো পলিশটা থাকবে না, সবই সুতির মধ্যে।
না না না, একেবারে একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন।
হ্যাঁ কটন থাকবে সব।
আমি আমি মিথ্যা কথা বলে ভাই কাপড় বিক্রি করি না।
মাত্র হ্যাঁ মাত্র পঁচিশ পঁচিশ টাকা গজ এগুলো।
পঁচিশ টাকা গজ, এক বান্ডেল নিতে হইব, এক বান্ডেলে একশো বিশ গজ, তিরিশ গজ, পঁচিশ গজ এমন থাকে, আমরা নিতে পারবো।
হুম হ্যাঁ তো এই এই ছিল কালেকশন না?
বিভিন্ন বিভিন্ন কালার থাকবে এটার ভিতরে। আচ্ছা, এখন আমার কালেকশন আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ওড়না, ডিজিটাল ওড়না, একেবারে সবচেয়ে ভালো পাঁচ হাতের ওড়না, একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা কি ওড়না কই? হুম তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে ওড়না, এগুলি ওড়না, সব ওড়না, সব ওড়না।
আছে কই? ওই যে না, ওই যে পিছনে সব বান্ডিল বানাও না।
হ্যাঁ, একটা ওড়না আনতে লন দেখাই, এই যে একটা ওড়না লন, হ্যাঁ লন, লন একটা ওড়না দেখাই,
কত? একশো
মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর। আর একটু কমা জানো?
না,
আচ্ছা একশো সত্তর টাকা কিন্তু ভালোটা, মানে ওই যে সেরা ভাড়া দিলে কিন্তু কমান যাইতো, কিন্তু হ্যাঁ ভালো না ভালো না দেখে এই দেখেন এই যে ডিজিটাল না একশো সত্তর টাকায় একদম যেমন তাও আবার নর্মালটা না, ভালোটা বোম্বেটা যেটা দেখাইছে এই যে ছয়শো পঞ্চাশ টাকার ওইটা কিন্তু ওইটার ওড়নাটা ওইটা দেখেন একদম এই যে মিলে মিলে নিতে পারবেন যে ওই ওড়নার সাথে সেম একদম।
কমানোর কোনো অপশন নাই, না, একেবারে ফ্রেশ ইনটেক, একেবারে জমজম ডিজিটাল বলতে জমজম ডিজিটাল যেটা, না বোম্বে, হ্যাঁ, ওই কাপড়ের ওই কাপড়ের ওড়নাগুলি এক্সট্রা যে ওড়নাগুলি বেশি হয়, হ্যাঁ হ্যাঁ এক্সট্রা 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 যে ওড়নাগুলি বেশি হয় এগুলি এগুলি কিন্তু এমনি খুচরা কিনলে একটা ওড়না তিনশো টাকা দিয়ে কিনতে হইব দোকান থেকে, তিনশো টাকা দিয়ে কিনতে হইব।
হ্যাঁ এক্সট্রা ওড়না, হ্যাঁ মাত্র একশো একশো সত্তর টাকা, তিনশো টাকা কিনতে হবে। হ্যাঁ একশো সত্তর একশো সত্তর টাকা প্যাকেজ পেয়ে যাবেন।
একশো সত্তর টাকা পাইকারি নিতে পারবো, দশ বিশ পিস পঞ্চাশ পিস যার লাগে নিতে পারবো।
হুম তো এই ছিল কালেকশন,
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কালার ডিজাইন দিতে পারবো, সমস্যা নাই, নিতে পারবো।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন। দেখেন এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল হলেই কিন্তু আপনারা কন্ডিশন নিতে পারবেন। ভিতরে দেখেন আরও যেটা ওনার ঠিকানা তো দেওয়াই আছে, আমি প্রথমে দিচ্ছি, আবার এখন করে দিচ্ছি ডিজিটাল এল এন বস্ত্র ভান্ডার। আর এই দেখেন ওনার ওনার কিন্তু ওনার কালেকশন কিন্তু অসংখ্য ওনার কালেকশন আছে, আর থ্রি পিস কালেকশন সবই কিন্তু প্রচুর আছে। তো আপনারা এখান থেকে নিতে পারেন। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সহজেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।